বর্তমানে দেশের ওয়েদার এত খারাপ যা বলার বাহিরে। আশেপাশে যেখানে তাকাচ্ছি না কেন সবাই একের পর এক অসুস্থ হয়েই চলেছে। আমি নিজেও এর ভুক্তভোগী, আমি নিজেও অনেক অসুস্থ, তবে আল্লাহর রহমতে তোমাদের সকলের দোয়ায় কিছুটা সুস্থ হয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তোমরা সবাই আমাকে অনেক বেশি মিস করছিলে, আমার ইনবক্সে তোমরা সবাই মেসেজ দিয়ে ভরে ফেলছো যে আপু তুমি নতুন ভ্লগ ভিডিও কেন দিচ্ছ না, তোমার কি হয়েছে, তুমি কি সুস্থ আছো? সো আজকে এই নিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। রিসেন্ট টাইমে আমি এত বেশি অসুস্থ সেটা নাই বা বলি, মানে ঠান্ডা জ্বরে আমাকে পুরো পাগল করে দিছে। তোমরা হয়তো বা আমার ভয়েস ওভারটা শুনে গেস করতে পারবা যে রাইট now আমার এখনো ঠান্ডা যায়নি ভালো মতো, তারপর আমি ভয়েস ওভার দিচ্ছি। ভিডিও কন্টিনিউ করার আগে বলে রাখি, যাদের আমার ভয়েস নিয়ে অনেক বেশি প্রবলেম তারা প্লিজ ইগনোর করো, কারণ তোমরা আমার নর্মাল ভয়েসই নিতে পারো না। এখন তো ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, এখন তো তোমাদের আরো অনেক বেশি চুলকানি উঠে যাবে। সো যাদের আমার ভয়েস ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, তারা প্লিজ ইগনোর করো অথবা ব্লক দিতে পারো। ওকে, এবার চলো ভিডিওর মূল পার্টে আসা যাক। আমি মূলত গিয়েছিলাম জিয়া উদ্যানে। সো তোমরা হয়তো বা আমার এই ড্রেসের একটা রিল ভিডিও দেখে ফেলেছো। আমার মূলত ড্রেসের শ্যুট ছিল দুইটা পরপর একই দিনে, তাই হচ্ছে আমি চলে গিয়েছিলাম। আর যাওয়ার আগে হচ্ছে এখানে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই আমরা ক্যামেরাতে, যেগুলো হচ্ছে ওই যে গুলবাহার গানটার সাথে একটা রিলস বানাবো, তাই তোমরা এটা দেখে ফেলেছো। আমার পেজেও অবশ্য আছে, তোমরা চাইলে আমার পেজটা ভিজিট করে দেখতে পারো। রিলসটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। সো সেই রিলসটা দেখে তোমরা অনেকে আমাকে কোয়েশ্চেন করেছো যে আপু তোমার পরা এই ড্রেসটি কোন পেজ থেকে নিয়েছো। সো চলো আজকে তোমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। আমি মূলত এই ড্রেসটা নিয়েছিলাম এনজে ফ্যাশন হাউস এই পেজ থেকে। পেজটি কিন্তু আমি আমার ক্যাপশনে মেনশন করে রেখেছি, তোমরা চাইলে ড্রেসটি অর্ডার করতে পারো। আর আমার স্ক্রিনেও আমি আবার দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এখন আসো তোমাদেরকে এই ড্রেসের কোয়ালিটি নিয়ে একটু ক্লিয়ার করে দিই, কারণ তোমাদের অনেকের কোয়েশ্চেন ছিল এটা কি ফ্যাব্রিক। সো তোমরা এই ড্রেসটা পেয়ে যাবা সফট জর্জেটের উপরে, আর এর সঙ্গে ইনার অ্যাটাচ করা, সেটা সালোয়ারেও এবং ড্রেসেও। তোমরা দেখতেই পাচ্ছ আমি পরে আছি। ড্রেসের ভিতরে যে ফ্যাব্রিকটা অ্যাটাচ করা থাকবে সেটা খুবই সফট থাকবে, সফট একটা ফ্যাব্রিক। সো আমি বলবো গরমের জন্য বেস্ট একটা ড্রেস এটা হবে। আর তোমরা যারা চাচ্ছ যে রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস নিবা, আমি বলবো তোমরা এই ড্রেসটা মাস্ট নিতে পারো। ড্রেসের যে আউটলুকিংটা ছিল এটা অনেক সুন্দর, কিন্তু এত কম প্রাইসে এত সুন্দর গর্জিয়াস ড্রেস পাওয়া খুবই টাফ। ওকে, অনেক হয়ে গেছে ড্রেসের ডিটেলস দেওয়া, এখন আসো ভিডিও ডিটেলস দেই। সো আমি এবার নিয়ে হচ্ছে দুইবারের মতো এসেছিলাম জিয়া উদ্যানে। আমি এখানে এত সুন্দর একটা ভিডিও করছি, কিন্তু মামা আমার ভিডিওটার মাঝখানে ঢুকে গেল। যাই হোক, তারপরে হচ্ছে আমি হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছিলাম। আর এইখানে আসার পরে দেখছিলাম প্রত্যেকটা মানুষই হচ্ছে কাপল আসছে, কেউ সিঙ্গেল নাই। সো আমি জাস্ট শুধু এগুলোই দেখতেছিলাম। আর আমি যে ভিডিও করব, ভিডিও করার মতো ওরকম কোনো ফাঁকা স্পেসই পাচ্ছিলাম না। যেখানেই যাচ্ছিলাম সেখানে শুধু কাপল আর কাপল, কাপল দিয়ে পুরো ভরা। যাই হোক, তারপরেও মোটামুটি ভালোই ঘুরেছি, ভালোই এনজয় করেছি, দিনটা অনেক সুন্দর ছিল। আমরা ওখানে যাই আর দেখি বৃষ্টি শুরু হয়ে যায়। সো ওয়েদারটাও সবকিছু মিলিয়ে পরিবেশের সঙ্গে অনেক ভালো ছিল। তারপরে হাঁটতে হাঁটতে মূলত জিয়া উদ্যানের সামনে চলে আসছি। সামনে বলতে ভিতরে আর আমরা যাই নাই, ভিতরে যেতে চাচ্ছিল আরাফ, বাট ভিতরে যাওয়ার মতো কিছু নাই, দেখার মতো তো কিছু নাই। তাই আমি আর নাহিন ভাই ওকে মানা করলাম যে যাস না, ভিতরে কিছুই নাই তো দেখার মতো। পরে আমরা যাই নাই, এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। বেচারা দুইজন হচ্ছে পুরা ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে ওদের গরমে। তোমাদের কাছে জিয়া উদ্যান কেমন লাগে আমাকে কিন্তু জানাতে পারো। আর আমার ওপিনিয়ন যদি শুনতে চাও তাহলে আমি বলবো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যেহেতু আমি এই নিয়ে দুইবার আসছি এখানে। অনেক বেশি ক্রাউড, এর জন্য ভাল লাগে না। সো বাহিরে একটু বসে কথাবার্তা বলা বা ভিডিও করা এইগুলোর জন্য ঠিক আছে, কিন্তু ভিতরে দেখার মতো কিছুই নাই। তারপর আমরা জিয়া উদ্যান থেকে আরেকটু সামনে এসে এই লোকেশনে আসি। এখানে এসে বসে বসে হচ্ছে একটু হাওয়া বাতাস খাচ্ছিলাম। দেন হচ্ছে আমাকে সুন্দর করে ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিল। এইখানেও মাঝখানে একটা ভাই ঢুকে গেল। মানে যেগুলো ক্লিপ একটু সুন্দর হয় সেগুলো ক্লিপের মধ্যে একটা না একটা মানুষ ঢুকেই যায়। এমন ভাস্কর্য দেখলে আমার মাথায় না কেন জানি আজেরা আজেরা প্রশ্ন আসে। প্রশ্নগুলো এমন হয় যে এগুলো তো হচ্ছে ভাস্কর্যের মতো, ভিতরে কাউকে ঢুকতে দেয় না, সো এগুলোর মধ্যে কি হচ্ছে নেগেটিভ কোনো কিছু থাকে, I mean ভূত প্রেত, কারণ এগুলো তো পরিত্যক্তর মতোই পড়ে থাকে, কোনো পাবলিকদের ঢুকতে দেয় না। সো এত বড় একটা এরিয়ার মধ্যে কি আদৌ থাকে? যাই হোক, আমার মতো আজেরা প্রশ্ন যাদের মাথায় আসে তারা কিন্তু আমাকে জানাতে পারো যে তোমার সঙ্গে আমার থিঙ্কিং এর অনেক মিল আছে। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে পারো। আর সবাই আমার জন্য প্রে করে দিবা যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর রেগুলার তোমাদের মাঝে অ্যাক্টিভ থাকতে পারি। আর তোমাদের সকলের জন্য অনেক বেশি দোয়া থাকবে অ্যান্ড তোমরা সবাই একটু সেফটি মেনটেন করে চলবা, নিজেদের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।